Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 2nd September current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে পুলিশ দিবস পালন করা হয় কবে? 1 সেপ্টেম্বর অপশানে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে কোভিড-19 মহামারীর বিরুদ্ধে লড়াই করার সময় পুলিশদের ত্যাগের সম্মান জানাতে রাজ্যে প্রতি বছর 1 সেপ্টেম্বরকে পুলিশ দিবস হিসেবে ঘোষণা করেন। 2 নম্বর, প্যারা অলিম্পিকে দুটি স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় মহিলাকে? Avani Lekhara, option D. Para shooter Avani Lekhara para অলিম্পিকে দুটি সোনা জিতে প্রথম ভারতীয় মহিলা হয়ে ইতিহাস তৈরি করেছেন। তিনি টোকিও 2020 প্যারা অলিম্পিক গেমসে স্বর্ণপদক জিতেছিলেন, অপশন ডি। 3 নম্বর, হু স্বীকৃতিপ্রাপ্ত এশিয়ার দ্বিতীয় এবং নেপালের প্রথম হেলদি সিটি কোনটি? ধুলিখেল, অপশন ডি। ধুলিখেল নেপালের কাভ্রে পালনচোক জেলায় অবস্থিত, অপশন ডি। 4 নম্বর, 17th international astronomy olympiad অনুষ্ঠিত হয়েছে কোথায়? এটা অনুষ্ঠিত হয়েছে ব্রাজিলে, অপশন বি। 17 থেকে 25 আগস্ট 2024 পর্যন্ত ব্রাজিলের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত হয়। ভারতের 5 সদস্যের দলটি মর্যাদাপূর্ণ প্রতিযোগিতায় একটি স্বর্ণ এবং 4টি রৌপ্য পদক জিতেছে, অপশন বি ব্রাজিল। 5 নম্বর প্রশ্ন, ফিকি কর্তৃক ইউথ আইকনস অফ ইন্ডিয়া সম্মানে সম্মানিত হয়েছেন কে? সম্মানিত হয়েছেন আয়ুষ্মান খুরানা এবং নীরাজ চোপড়া, অপশন সি উভয়ই। আয়ুষ্মান খুরানা হচ্ছেন বলিউড সুপারস্টার এবং বহুমুখী অভিনেতা। নীরাজ চোপড়া জ্যাভলিন নিক্ষেপে অলিম্পিকে স্বর্ণপদক জয়ী। ফিকির পুরো কথা the Federation of Indian Chambers of Commerce and Industry, option C উভয়। 6 নম্বর প্রশ্ন, কোচিন আন্তর্জাতিক বিমানবন্দরে ভারতের বৃহত্তম এয়ারো লঞ্চ উদ্বোধন করেছেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? কেরালার মুখ্যমন্ত্রী, অপশন এ। কেরালার মুখ্যমন্ত্রী হচ্ছেন শ্রী পিনারাই বিজয়ন। কেরালা সম্পর্কে জানব। রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। প্রচলিত নৃত্য ওপান্না কথাকলি, চাকিয়ার কুতু, ওট্টাম থুল্লাল, মোহিনীঅট্টম, চাটিক্কি নাতাকাম, কাইকোট্টিকাল্লি, থেইয়াম, কোডিয়াট্টাম, মুডিভেটু, তুল্লাল, তাপাত্রিকাল্লি, কৃষ্ণনাট্টাম। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। কেরালার প্রথম 3D printed বিল্ডিংয়ের উদ্বোধন করা হয়েছে তিরুবনন্তপুরমে। ইউনেস্কোর তরফ থেকে ভারতের প্রথম সিটি অফ লিটারেচার তকমা পেয়েছে কেরালার কোঝিকোড়। ভারতের প্রথম বিদ্যালয়ে আইরিশ নামে প্রথম জেনারেটিভ এআই শিক্ষিকা লঞ্চ করেছে কেরালা। স্কুল পাঠ্যক্রমে এআই অন্তর্ভুক্ত করেছে কেরালা। ডিজিটাল কোর্ট চালু করা ভারতের প্রথম রাজ্য হচ্ছে কেরালা। 7 নম্বর প্রশ্ন, প্রবীণ সৈনিক এবং তাদের পরিবারকে সহায়তা করার জন্য কোন প্রজেক্ট চালু করেছে ভারতীয় সেনাবাহিনী? প্রজেক্ট নমন, অপশন এ। এটি একটি যুগান্তকারী উদ্যোগ যার লক্ষ্য প্রতিরক্ষা পেনশনভোগী এবং তাদের পরিবারকে ব্যাপক সহায়তা এবং পরিষেবা প্রদান করা। আগামী বছরগুলিতে দেশব্যাপী আনুমানিক 200টি কেন্দ্র স্থাপনের পরিকল্পনা রয়েছে, অপশন এ। 8 নম্বর প্রশ্ন, হলিডে হেইস্ট ক্যাম্পেইনের জন্য প্যাসিফিক এশিয়া ট্র্যাভেল অ্যাসোসিয়েশন, সংক্ষেপে পাটা, গোল্ড অ্যাওয়ার্ড 2024 জিতেছে কোন রাজ্যের পর্যটন বিভাগ? কেরালা, অপশন সি। কেরালা পর্যটন পরিচালক শিখা সুরেন্দ্রন ব্যাংককে এই পুরস্কার গ্রহণ করেন। এই বছর পাটা গোল্ড অ্যাওয়ার্ড অর্জনকারী ভারতের একমাত্র গন্তব্য ছিল কেরালা পর্যটন, অপশন সি। 9 নম্বর প্রশ্ন, Heroes of the Indian Air Force সিরিজের প্রথম কমিক বই লঞ্চ করেছেন কে? লঞ্চ করেছেন VR Chowdhury, option D. ভারতীয় বিমান বাহিনী কর্তৃক প্রকাশিত বইটির লক্ষ্য ভারতীয় বিমান বাহিনীর সূচনা কাল থেকে ঐতিহাসিক এবং বীরত্বপূর্ণ বর্ণনা উপস্থাপন করা, অপশন ডি। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ক্লাস অনায়াসেই দেখতে পাবে। তার সাথে বলবো, সমগ্র আগস্ট মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। আগস্ট মাসের পিডিএফের এক ঝলক আমি তোমাদের দেখিয়ে দেব। এটি হচ্ছে বিস্তারিত বিবরণ সহ সমগ্র আগস্ট মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ। এটা প্রথম পার্ট। তোমাদের পুরো আগস্ট মাসে যতগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আমি প্রোভাইড করেছি তার সবটাই কিন্তু তোমরা এই পার্টে পাবে, ঠিক আছে?
Question of the month August 2024, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো তোমাদের আমি হোমওয়ার্কের জন্য যে তিনটে করে প্রশ্ন প্রোভাইড করে থাকি সেই প্রশ্নগুলোকে তুলে দিয়েছি এই পিডিএফে, ঠিক আছে? এছাড়া আরেকটা পিডিএফ আছে যেটা আমি আজকে আর দেখাচ্ছি না, সেটা হচ্ছে রাজ্যভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ। তো এই পিডিএফটা সম্পর্কে একটু বলে নিই। এ মাস থেকে আমি নিয়ম করেছি যে এই পিডিএফটা আমি তাকেই দেব। এটা মানে এই কোশ্চেন অফ the মান্থের পিডিএফটা যেটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা আমি তাদেরই দেব যারা প্রত্যেক দিন হোমওয়ার্কের প্রশ্নগুলো কমেন্ট করে জানায়, আর যারা কমেন্ট করে জানায় না তাদের জন্য এই পিডিএফ নয়, ঠিক আছে? তার সাথে আরেকটা কথা বলে দেব, তোমরা যারা পিডিএফ নেবে তোমরা আমার থেকে অ্যাকাউন্ট নাম্বারটা একটু নিয়ে নেবে, ঠিক আছে? কারণ আমার পেটিএম এবং অ্যামাজন কোনোটাই কাজ করছে না। ওকে, শেষ প্রশ্ন 10 number, 12th India South Africa navy staff talks অনুষ্ঠিত হয়েছে কোথায়? এটা অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে, অপশন বি, 27 থেকে 28 আগস্ট 2024 তারিখে নিউ দিল্লিতে 12তম ভারত দক্ষিণ আফ্রিকা নৌবাহিনী স্টাফ আলোচনা অনুষ্ঠিত হয়েছিল, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর সঠিক উত্তরদাতার নাম। 1 সেপ্টেম্বর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, কোথায় ভগবান হনুমানের একটি 90 ফুট লম্বা ব্রোঞ্জের মূর্তি উন্মোচন করা হয়েছে? টেক্সাস। দ্বিতীয় প্রশ্ন, ইউনিফাইড পেনশন স্কিম বাস্তবায়নকারী প্রথম রাজ্য কোনটি? মহারাষ্ট্র। এবং তৃতীয় প্রশ্ন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরা কোথায় পাওয়া গেছে? বতসোয়ানা। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। তোমরা যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে question. First question, ICC women's T20 world কাপে ভারতের অধিনায়ক করা হয়েছে কাকে? Second question, International Cricket Council ICC এর নতুন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন কে? অ্যান্ড থার্ড কোশ্চেন, কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী সুখ শিক্ষা যোজনা চালু করেছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 1 সেপ্টেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, 5 বছরের জন্য লোক জনশক্তি পার্টির প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন কোন কেন্দ্রীয় মন্ত্রী? চিরাগ পাসওয়ান, তিনি কেন্দ্রীয় খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী। 2 নম্বর, কোন রাজ্যের ইরি সিল্ক জিআই ট্যাগ পেয়েছে? আসাম, option C.
3 নম্বর, ভারতীয় শুটার মনু ভাকরের নামে গোয়ালিয়রে 10 মিটার এয়ার পিস্তল শুটিং রেঞ্জের ক্লাব উদ্বোধন করেছেন কোন কেন্দ্রীয় মন্ত্রী? জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, option C. 4 number, সম্প্রতি কোন রাজ্যে 90 মেগাওয়াট ওমকারেশ্বর ভাসমান সৌর প্রকল্প সফলভাবে চালু হয়েছে? মধ্যপ্রদেশ, option C. 5 number প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণকারী ডেভিড মালান কোন দেশের খেলোয়াড়? England, option A. 6 number প্রশ্ন, কোন প্রতিষ্ঠান সম্প্রতি tribo electric nano generator TENG প্রযুক্তি ব্যবহার করে সশস্ত্র বাহিনীর জন্য জুতো তৈরি করেছে? IIT Indore, option A. 7 number প্রশ্ন, ডক্টর রামনারায়ণ আগরওয়াল যিনি সম্প্রতি মারা গেছেন তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? বিজ্ঞান, অপশন ডি। 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি চেক বাউন্সের মামলা পরিচালনার জন্য ভারতের প্রথম ডিজিটাল আদালত কোথায় উদ্বোধন করা হয়েছিল, যার নাম 24/7 অনকোর্স? Kollam, Kerala, option B. 9 নম্বর প্রশ্ন, রাকেশ পাল যিনি সম্প্রতি মারা গেছেন তিনি কোন সশস্ত্র বাহিনীর সাথে যুক্ত ছিলেন? Indian coast guard, option C. শেষ প্রশ্ন 10 নম্বর, জাপানের সাথে প্রথম গ্রিন অ্যামোনিয়া এক্সপোর্ট এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে কোন দেশ? Bharat, option A. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।